আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের পাশে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। নেতা যায় নেতা আসে, কিন্তু ভালো কাজ যারা করে যায় তাদের সবাইকে মনে রাখে। সেরকমই একটি কাজ করে গেছিলেন খড়দা অঞ্চলের প্রাণপুরুষ কাজল সিনহা। এই জাগো বাংলা স্টল উদ্বোধন তিনিই প্রথম করেছিলেন এবং আজও তার প্রতিকৃতি রেখে সেই বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়ের হাত ধরে এই জাগো বাংলা স্টল উদ্বোধন করবেন। তার আগের কিছু মুহূর্ত আমরা কথা বলে নিয়েছিলাম পাতুলিয়া পঞ্চায়েতের উপপ্রধান কিশোর বৈশ্য এবং কাজল সিনহার অর্ধাঙ্গিনী নন্দিতা সিনহার সঙ্গে। শুনে দেবো কি বললেন তারা।
2025-এর জাগো বাংলা স্টলের আজকে উদ্বোধন, কি বলবেন?
জাগো বাংলা স্টল 2025-এ উদ্বোধন মানে আমরা তো সেই 98 সাল থেকে জাগো বাংলা স্টল করে আসছি। আমাদের এটা এই আমাদের এলাকার বিধায়ক যখন যিনি থাকেন তিনি এটাকে এই করতেন, কাজলদা থাকতে কাজলদা এটা উদ্বোধন করতেন। এখন এবার আমাদের বিধায়ক আসবে আর কিছুক্ষণের মধ্যে স্টল উদ্বোধন করতে। আমরা জাগো বাংলা নিয়ে পুজোর কদিন এখানেই বসে থাকি। মানুষের যদি কোনো বিপদ হয় মানুষ জানে যে ওই জায়গায় গেলে পঞ্চায়েতের উপপ্রধানকে আমি অবশ্যই পাবো। তো সেই জন্যে আমরা এইখানটাই পুজোর সময় বসে থাকি। বসে আমরা এই বই তো যেরকম যতটা বিক্রি হয় হলো না হলো, কিন্তু এলাকাটাকে আমরা দেখে রাখি।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আদার স্টেটে যে বাংলার মানুষরা যেভাবে লাঞ্ছিত হচ্ছে, পীড়িত হচ্ছে, যেভাবে অত্যাচারিত হচ্ছে, সে জায়গায় জাগো বাংলা, এটা কি একটা বড় ভূমিকা নেবে জাগো বাংলার নামটা?
অবশ্যই একটা জিনিস জানবেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে, এটা সহ্য হচ্ছে না হিন্দি বলয়ের মানুষদের, তারা পারছে না তার সাথে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন সময় ডাক পাচ্ছেন কে ভারতবর্ষ থেকে বলার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, অক্সফোর্ডে মমতা বন্দ্যোপাধ্যায়, প্রাইজ পাবে কে বিদেশি প্রাইজ সব ওয়েস্ট বেঙ্গল। এতে ওদের ই হচ্ছে না, তার জন্যই ওরা বাংলার বাঙালি ছেলেদের যারা ওদিকে কাজে গেছে তাদেরকে মেরে তাড়াচ্ছে। আমরা যদি মনে করি আমাদের বাঙালিরা অন্যান্য স্টেটে হয়তো 6 লাখ 7 লাখ গেছে, কিন্তু আমাদের স্টেটে 6 কোটি লোক আমাদের স্টেটে অন্য ইয়ে থেকে এসছে, জুট মিল বলুন, পেপার মিল বলুন, এইসব ইয়ের সাথে ব্যবসা, বড় বাজার বলুন, সব জায়গায়। আমরা যদি এবার এদের তাড়াই তাহলে তো একটা প্রতিহিংসা পরায়ণ হয়ে যাবে। তাই ওরা বুঝছে না যে এখানে যে তাদের আত্মীয়রাও এখানে আছে।
আপনারা কি হিংসা সংস্কৃতিতে বিশ্বাসী?
হ্যাঁ,
আপনারা কি সংস্কৃতিতে বিশ্বাসী?
বিশ্বাসী না বলেই তো আমরা কিছু বলিনি। আমি তুলনাটা দিতে চাইছি যে ওদের, আমাদের রাজ্যের মানুষ বিভিন্ন অন্যান্য রাজ্যে যত আছে তার থেকে 4 ডবল বেশি মানুষ অন্য রাজ্যের মানুষ আমাদের রাজ্যে বসবাস করছে এসে, এবং তারা এখন স্থায়ী বাসস্থান করে নিয়েছে হিন্দি বলয়ের মানুষরা। তো আমরা তো তাদের সাথে প্রতিহিংসা করছি না। আমাদের সাংস্কৃতিক ব্যবস্থাটাই এরকম। মমতা ব্যানার্জি আমাদের বলেনি যে অন্য ভাষীদের তাড়াও। আমরা অন্য ভাষীদের জন্য আমাদের এখানে স্কুল হচ্ছে, আমাদের এখানে বিশ্ববিদ্যালয় তৈরি হচ্ছে তাদেরকে পড়াশোনা করার জন্য। আর বিজেপি ভারতবর্ষটাকে সর্বনাশের পথে নিয়ে যাওয়ার জন্য এই জিনিসগুলো হিন্দি বলয়ের সমস্ত রাজ্য নয়, যেখানে বিজেপি শাসিত রাজ্য সেখানেই হিন্দুদের উপর, বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে। এটাই ওদের মানে সেই বলে না যে বেঁচে থাকার শেষের ঘন্টা বাজছে, এই শেষের ঘন্টাটা ওরা বাজাচ্ছে।
দাদা নেই, আপনি আছেন এখন উপস্থিত, কি মনে হচ্ছে?
মনে হচ্ছে বলতে আমি মানে যবে থেকে উনি গত হয়েছেন তবে থেকে আমি পার্টিটা করছি, পার্টিতে ঢুকেছি। এবং জাগো বাংলা স্টল তো আজকের নয়, আমি খড়দা সাংস্কৃতিক মঞ্চের সামনেও জাগো বাংলা স্টল হতো। বিগত বছর যাবৎ কিছু কারণে হচ্ছে না। যাই হোক, আমি আসছে বছর স্যারকে বলেছি আমি মানে জাগো বাংলা স্টলটা আবার দেব। এবং আমি শহর তৃণমূল কংগ্রেসের যে মহিলা প্রেসিডেন্ট হয়েছে, আমি মহিলাদের নিয়ে আগামী দিনে কাজ করব এবং ওই স্টলে মহিলাদের নিয়ে বসবো আসছে বছর। আর এই সুনুদা স্টলে আমি গত বছরও এসেছি, এই বছরও এসেছি। সুনুদার এটা আজকের না, সুনুদা এটা প্রতি বছরই করে থাকে। এবং এটা সুনুদা বললো যেটা সেটা ঠিকই, বিধায়ক উদ্বোধন করে। আপনার দাদা থাকতে উনি করতেন, এখন আমাদের মাননীয় শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় স্যার এটা উদ্বোধন করবেন। ভালোই লাগছে।